তো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। বারোটা বাজতে এক মিনিট বাকি, আর আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম এখন থেকে। তো ব্লগটা আজকে অনেক দেরিতেই শুরু হলো, কেন আজকে আমি ঘুম থেকেও উঠেছি অনেকটা দেরিতে, অনেকটা দেরিতে, দশটা পনেরোতে ঘুম থেকে উঠেছি। মেয়েকে স্কুলের জন্য রেডি করে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর আমার ঘুমটার খুব দরকার ছিল, কেন এদিকে দুপুরে ঘুম হচ্ছিলো না হাজব্যান্ডের ফোনের জন্য। ওর ফোনে এত ডিস্টার্ব হচ্ছিলো, মানে ওর ফোন সেই রাত বারোটা পর্যন্ত ফোন আসছে, আবার ভোর থেকে ফোন আসছে, আবার দুপুরে শুতে গেলে তখন ফোন আসছে। প্রচণ্ড ঘুমের ডিস্টার্ব হচ্ছিলো, মানে ঘুমটা প্রচণ্ড আমার জন্য দরকার ছিল। ভাবলাম মেয়েকে আজকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি ঘুমোবো। আর আজকে রান্নাবান্নার সেরকম চাপ নেই, কেন কালকে রাতে চিকেন করি করেছি আর দেখালাম, তার জন্য আজকে আলু সেদ্ধ, শিম সেদ্ধ আর ডাল করবো। এই হচ্ছে আজকের মেনু। আর দু পিস চিকেন আছে, ওটা মেয়েকে খাইয়ে দেবো। তো এই হচ্ছে মেনু। আর এদিকে ঘর দুয়ার গোছানো কমপ্লিট হয়ে গেছে, টুকটাক গোছানোর ছিল, আর একটু গোছানোর বাকি। ওই ঘরটাকে একটু খাটটাকে সেট করবো, মানে বেড কভারটা চেঞ্জ ফেঞ্জ করবো, এই করবো। ওই ঘরটা পরিষ্কার করে নিলেই, দিয়ে রান্না করলে, ঘর মুছলে কমপ্লিট হয়ে যাবে, আর আর কিছু কাজ থাকবে না। তো এই আর আর কি, আর কিছুই না, এই পর্যন্তই। তো চলুন তাহলে এখন থেকে ব্লগটা যখন শুরু করলাম, এখন থেকে যা যা করবো সেটা শেয়ার করব। চলুন দেখতে থাকুন কন্টিনিউ।
তো সমস্ত কথা বলা, সমস্ত আরাম সব ছেড়ে ছুড়ে দিয়ে এবার এলাম কাজে মন দিতে। তো গতকালের কিছু জামা কাপড় যেগুলো তুলে রেখেছিলাম, কিন্তু বিকেলের পর আর ভাঁজ করতে ইচ্ছে করছিল না, তো সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি। আর ওই ঘরটাতেও গুছিয়ে নিয়েছি আমাদের বেডরুমটা। তো এই রুমে মেয়ে কালকে পড়তে বসেছিল, এই রুমটা এখন একটু পরিষ্কার করে নেবো, আর বেড কাভারটাও চেঞ্জ করবো আজকে। ওর এই পড়ার ঘরটাও এত নোংরা করে রাখে, মানে আমি এই বেলা গোছালে ওই বেলা করে পুরো একদম মানে অগোছালো করে দেয়। অগোছালো শুধু না, ও কী করে ওই জানালার মধ্যে ওর যে রান্নাবাটিগুলো রয়েছে ওগুলো নিয়ে খেলে, আর মাটি ফাটি তো পায় না। আমি যে ঠাকুর পুজো করি, ওই যে ঠাকুর পুজোর ধূপের যে গুঁড়োগুলো ওইগুলো দিয়ে, আর ঠাকুর পুজোর যে ফুল যেগুলো ডাস্টবিনে ফেলে দিই পার ডে, ওগুলো তো বাইরে ফেলা হয় না, দুদিন তিন দিন অন্তর অন্তর বাইরে ফেলে দিই, তো ওই গাঁদা ফুলগুলো দিয়ে খেলে। আর পার ডে ওই জানালাটাকে আমাকে পরিষ্কার করতে হয়, না হলে না পোকা পোকা হয়ে কীরম একটা হয়ে যায়, আর একটা গন্ধও চলে আসে। তো সকালেই এই বোতলগুলো ভরে রেখেছিলাম কিচেনে ঢুকেই, সেগুলোকে এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। আর এই ছোটো বোতলগুলো আমার মেয়ের জন্য, আমার মেয়েকে এই বোতলগুলোতে জল খাওয়ালে একটা মাপে জল খাওয়ানো যায়, নাহলে ও না একদমই জল খেতে চাইছে না এখন। আগে খুব ভালো জলটা খেয়ে নিত, খাওয়ার খাওয়ার পরেও জলটা নিজের থেকে খেয়ে নিত, এখন সেটাও আমাকে বলে খাওয়াতে হয়, এরম হয়ে গেছে। স্কুলেও জল খায় না, স্কুলে পুরো ভরা বোতলটা ঘরে নিয়ে আসে, ওই ভয় দেখিয়ে দেখিয়ে হয়তো সপ্তাহে চার দিন শেষ করলো, দুদিন হয়তো হাফ শেষ করলো, এরম করে করে আসে। কখনো হয়তো পুরো বোতলটাই শেষ করলো না, একটু হয়তো কোনো রকম খেয়েছে আর বাকিটা নিয়ে চলে আসে। তো এই করে করে ওকে একটু ভয় দেখাই যে টিফিন দেবো না, তারপর ম্যামকে বলা হয়েছে, ম্যামও অনেকটা গাইড করে। তো ওদের আধ ঘন্টা অন্তর অন্তর ব্রেক দেয়, ওয়াটার ব্রেক, তো তাতেও ও খায় না, এরম হয়েছে। তো ওকে খুব ভয় দেখিয়ে দেখিয়ে, মানে বিভিন্ন রকমের ভয় দেখিয়ে দেখিয়ে এখন অনেকটাও বেটার হয়েছে। তো ওইদিকে কাজগুলো খানিকটা গোছানোর পর না খুব অ্যাকচুয়ালি আজকে সকালে তো সেরম কিছু খাইনি, বিস্কুট আর চা খেয়েছিলাম, আর সেরম কিছু খাইনি। তো খিদেও পাচ্ছে আর খেতেও ইচ্ছে করছে না, জন্য ভাবলাম যে একটু শরীরটাও ঠান্ডা হবে, আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো জলটাও ইদানিং কম খাওয়া হচ্ছে, শরীরটাও গরম গরম হচ্ছে। তো ওর জন্য ভাবলাম একটু নুন লেবু চিনির শরবত করে খাই। আমার এরম খিদে পেলে, খুব খিদে পেলে যখন খেতে একদম কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু খেতে পারছি না আর ভালোও লাগছে না খেতে, এরম হয়েছে, তো তখন আমি এই শরবতটা করে খাই। অনেকটা পেটটাও ভরা থাকে আর শরীরে কোনো রকম কোনো সমস্যা হয় না। আমার একটু প্রেশার লো হয়ে যাওয়ার সমস্যা রয়েছে, মানে কিছু না খেলে প্রেশার লো হয়ে যায়, তো এই শরবতটা খেলে সেই সমস্যাটা আর হবে না। তো ওর জন্য একটু করে খেয়ে নিলাম, অনেকটাই করেছিলাম, ওই মনে হয় ছয় গ্লাস মতো হয়েছিল। তো ওখান থেকেই বেশ খানিকটা নিয়ে খেয়ে নিয়েছিলাম, আর বাকিটা রেখেছিলাম, ওই মাঝে মধ্যে কাজ করতে করতে মিডিলে মিডিলে গিয়ে গিয়ে খেয়েছিলাম। তো তারপরে এদিকে এই যে আমি গোপাল ভাঁড় দেখতে প্রচণ্ড ভালোবাসি। আমার মেয়ে স্কুলে চলে গেলে একা একা আমি এই করি, কেউ ফোন করলে আলাদা কথা, আর কেউ যদি ফোন না করে আমি ওই গোপাল ভাঁড় দেখি শুনি কানে, সেই করতে করতে কাজ বাজ আমার সব কমপ্লিট হয়ে যায়। আমি প্রচণ্ড কার্টুন দেখতে ভালোবাসি, তার মধ্যে গোপাল ভাঁড়টা একটু বেশি। যখন ইচ্ছে করে না তখন গোপাল ভাঁড়টা বন্ধ রাখি, অন্য কোনো স্টোরি চালাই, ভালো ভালো স্টোরি চালাই, আর না হলে এরম গোপাল ভাঁড় দেখি, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম। তারপর না ভাবলাম যে এই খাটটাকে একটু এদিক ওদিক করি, কেন এই কম্পিউটার টেবিলটাকে না একটু সাইড করে রাখি, কম্পিউটারটা সেট করতে হবে, অনেক দিন হলো কম্পিউটারটা চালানো হচ্ছে না। আর মেয়ে যেহেতু কম্পিউটারটা দেখবে, ও না চেয়ারে বসে কম্পিউটার একদম দেখতে ভালোবাসে না, তো ওর জন্যই ভাবলাম যে খাটটাকে কম্পিউটারের কাছাকাছি করে রাখি, তাহলে ও খাটে বসে শুয়ে যে করে হোক ও দেখতে পারবে। তো ওর জন্য কম্পিউটারটাকে আর খাটটাকে পাশাপাশি রেখে দিলাম। তো এইদিকেও আলনাটাকে একটু সরিয়ে ঘুরিয়ে রাখলাম, আর ছোটো আলমারিটা ওটাকেও একটু সরিয়ে দিলাম। তো এই করে একটু এদিক ওদিক করলাম। আর এই এটা করারও আরও একটা কারণ আছে যে এই যে কম্পিউটারের টেবিলের নিচে এই ওয়াইপারটা যায় না, তো খুব অসুবিধে হয় তখন ওই নিচে যে ধুলোগুলো সেগুলো সব তো হয় না, দু তিন দিন পাঁচ দিন ছ দিন অন্তর অন্তর সরিয়ে সরিয়ে করাটাও সম্ভব হয় না। ওর জন্য আমি মাঝে মধ্যেই কী করি, বিভিন্ন ঘরের যে জিনিসগুলো এদিক ওদিক করে সরিয়ে সরিয়ে মুছে নিই, তাহলে সরিয়েও দিই আর সেই জায়গাটা আমার পরিষ্কারও হয়ে যায়। আবার বেশ কিছুদিন পর আবার ডেকোরেশন একটু চেঞ্জ করে দিই, তাহলে দেখতেও ভালো লাগে আর এতে যেখানে যা নোংরা থাকে সেগুলো পরিষ্কারও হয়ে যায় এক সপ্তাহ অন্তর অন্তর। তো যাই হোক, ওইদিকে মোটামুটি ওই রুমটা পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। তারপর ব্যালকনিটা, তারপর এই যে বেডরুমটায় চলে এলাম, বেডরুমটাও মুছে নেবো। এখন ওই বারোটা মনে হয় কুড়ি পঁচিশ মতো বাজে, তো মেয়ে পৌনে একটার মধ্যেই ঢুকে গেছিলো। আমার ঘরটা মোছা কমপ্লিট হয়েছে আর দরজাটা লাগাতে যাব, মেয়েও দেখছি ঢুকে পড়েছে। ভালোই হয়েছে, গোটা ঘরটা শুকনো হয়ে গেছিলো। আর এখন তো শীতকাল, এমনি শুকনো করে মুছি, তারপর শীতকালে একটু তাড়াতাড়ি দেখি শুকনো হয়ে যায়, রোদটাও বেশ ভালো বেরোয়, তার মধ্যে ফ্যানটাও চলে, তো তার জন্য ভালো শুকনোও হয়ে যায়। আর আজকে আমার কাজ করতে করতে বেশ ভালোও লাগছিল, তো কেন জানি না ভালো লাগছিল, কিন্তু কিন্তু ভালো লাগছিল, অন্যান্য দিনের থেকে অনেকটা বেটার লাগছিল। তো যাই হোক, এদিকে ঘর দুয়ার তো মোছামুছি কমপ্লিট। আর এইদিকে না আমি আজকে রান্নার সেরকম কিছুই ব্যবস্থা করিনি। চলুন এখন স্নান টান করে ফ্রেশ হয়ে একদম ফিরছি।
আবারও ব্যাক করলাম, এখন বাজে দুটো। মেয়েকে ওইদিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। ওদিকে ও ঘুমোচ্ছে, ঘুমোক, খাইয়ে দিয়েছি, পুজো সব হয়ে গেছে। গোটা ঘর একদম নিট অ্যান্ড ক্লিন ক্লিন পরিষ্কার। এই জায়গাটাতে গোছালাম তখন দেখলেন, একটু এদিক ওদিক করলে কি হয় বলুন তো, এইসবের নিচে পরিষ্কার করি কিন্তু পুরোটা তো হয় না। যেমন কম্পিউটারের টেবিলের নিচে ওই ওয়াইপারটা ঢোকে না, মাঝে মধ্যে সরিয়ে সরিয়ে পরিষ্কার হয়। এরম এদিক ওদিক চেঞ্জ করলে জায়গাটাও পরিষ্কার হয়ে যায়, আর ডেকোরেশন চেঞ্জ করলে এমনিই তো একটু ভালো লাগে, নতুন নতুন প্রথম প্রথম কদিন লাগে। তো এই আর কিছুই না, আর এইদিকে আর কিছুই না, এদিকে সব গোছানো। ওইদিকে কিছু বাসন ছিল কিচেনে, সেগুলো ধুয়ে নিয়েছি। শুধু ওই একটু বাঁধাকপির পকোড়া ভাজবো, এগুলোকে গোছাবো শুধু, আর কিছু না, সব গোছানোই মোছামুছি হয়ে গেছে। এই পকোড়া ভাজবো বলে কড়াইটা ওখানে বসানো রয়েছে। তো এই আর কিছুই না, চলুন একটু বসি, হাজব্যান্ড আসুক। এদিকে জামা কাপড় সব শুকনো হয়ে গেছে, তুলে নিয়েছি, দিয়ে ওদিকে রেখেছি, এখন আর ভাঁজ করবো না, আর এনার্জি লাগছে না। তো এখন একটু বসি, আসুক, গেলে পকোড়া ভাজবো। তো ফিরছি একদম সন্ধ্যেতে, চলুন পরে ফিরছি।
আবারও ব্যাক করলাম। কি দেখে অবাক হচ্ছেন তো, দুপুরের খাবার বানাচ্ছি, তাও আবার আটা ময়দা দিয়ে। অ্যাকচুয়ালি ময়দা এটা কেন মাখা কেন মাখাচ্ছি সেটাও বলবো। তো এটা এখন আমি এই যে যেটা দেখাচ্ছি, যেরম চা ইয়ে বানায় না, পুলি পিঠে বানায় ফুটন্ত গরম গরম জল দিয়ে, সেরমই আমি ফুটন্ত গরম জল দিয়ে ময়দাটাকে মাখছি। তাই হাত দিতে পারছি না, খুবই গরম। এটা একটু ঠান্ডা হোক, ফ্যানটা চালিয়ে দিই, তারপর ভালো করে হালকা করে হাত দিয়ে মাখবো। পুরো ফুটন্ত টকবক করে ফুটন্ত জল। তো যাই হোক, এবারে আমি বলি যে কেন দুপুরবেলায় ময়দা মাখলাম। তো আমার আজকে কি হয়েছে, তো তার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আমার বাড়িতে এইটা চালটা ফুরিয়ে গেছে। বেশ খানিকটা চাল ছিল, একদম অল্প, সেই মেয়ের মাপে ভাত হয়েছে, ওকে তো খাইয়ে দিয়েইছি। গতকাল রাতের একটু চিকেন রেখে দিয়েছিলাম ওর জন্য, তো সেটাই গরম করে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর একটু চাল ডাব্বার মধ্যে রেখেছি, যেটা শেষ করি না আমি, ডাব্বা যতক্ষণ না ধুই। তো চালটা শেষ হয়ে গেছে, হাজব্যান্ডকে বললাম তুমি এক কেজি মতো চাল নিয়ে আসবে। ও কি হয়েছে, ওর কাজের এত চাপ কদিন ধরে, ও মেয়েকে নিয়ে চলে এসেছে, ও ভুলে গেছে। তারপর ফোন করে যখন বললাম, ও ওকে আর আমি আর এ করলাম না যে না থাক, আজকের দিনটা আমি ম্যানে মানে এই এই বেলাটা ম্যানেজ করে নিচ্ছি। আর আমার মাসের বাজার করব পনেরো তারিখের পরে করব, ষোলো তারিখে বাজার করব, তার জন্যই আমার বাড়িতে মোটামুটি বেশিরভাগ বাজারটাই ফুরিয়ে গেছে। তো ওর জন্যই এক কেজি চাল নিয়ে আসতে বলেছিলাম, কেন দুটো দিন আমার হয়ে যাবে, তার মধ্যে একদিন আবার আমাদের ইনভাইট আছে রাতে, তার জন্য আমাদের হয়ে যাবে সেই মতোই ওকে বলেছিলাম। আর যেহেতু আমরা ওই যে দুধেশ্বর রাইসটা খাই, তার জন্য না নর্মাল চালটা একটু কম কিনতেই বলি, এক কেজি দেড় কেজি মতো কিনতে বলি। তাহলে কি হয়, যেটুকু যে কটা দিনের জন্য লাগবে সে কটা দিন ম্যানেজ হয়ে যায়। আর এইদিকে ময়দাটা যে মেখেছি, আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম যে ময়দা দিয়ে রুটি করবো না, কিন্তু আমার এক ফ্রেন্ড আছে, তো ওর সঙ্গে গল্প করতে করতেই ময়দাটা বের করছিলাম, আর আলু ভাজার জন্য আলু কাটছিলাম, আলুটা কাটা হয়ে আলু ভেজে নিয়েছি। তো এদিকে রুটিটা করব বলে ওকে বলছিলাম, আমি আবার বউকে বলছিলাম জানিস তো ময়দার এ রুটি তো মেখে রেখে দেবো, হাজব্যান্ড এলে গরম গরম ভাজবো, নাহলে শক্ত হয়ে যাবে আবার। তো ও তখন বললো এই প্ল্যানই কর। ওই যে দেখালাম ফার্স্ট প্ল্যানটা, যে গরম ফুটন্ত গরম জল দিয়ে ময়দাটাকে মেখেছি, সত্যি এত সুন্দর হয়েছিল না রুটিটা, কি বলবো, অসাধারণ অসাধারণ। আমি আমি এটাই বলবো, যারা যারা এইভাবে করে কোনো দিন ময়দা রুটি খাননি, একবার হলেও খেয়ে দেখুন, কেন এত দারুণ সফট হয়। সত্যি এত সফট রুটি আমি আমার জীবনে এই ফার্স্ট ফার্স্ট টাইম খেয়েছি। মানে আমি যা আমার মনে হয় না এরম রুটি সত্যি বেশিরভাগ মানুষই খাননি এরম একটা। আমি এই টেকনিকটা জানতাম না,
এটা করে দেখলাম, যেহেতু ময়দাটা পুরো সেদ্ধ সেদ্ধ মতো হয়ে যায়, ওর টানটা পুরোটা চলে যায়, ওই যে টান টান ভাবটা থাকে ওটা পুরোটা চলে যায়। সত্যিই ভালো হয়েছিল রুটি। ও আবার আমাকে বলছে তুই একবার করে খা, আমার নাম করবি। তো আমি ওকে খেতে খেতে আবার ফোনও করলাম যে সত্যিই ভালো হয়েছে, মানে ময়দার রুটির প্রেমে পড়ে গেলাম একরকমের। তো মাঝে মধ্যেই তাহলে খাওয়া যাবে, মানে লুচিটা আমি পুরো অ্যাভয়েড এবারে করব, এত ভালো লেগেছে। তো যাই হোক, এদিকে সব কিছু হয়ে গেছে আমাদের, মোটামুটি খাওয়া দাওয়া এখন করব। আর আমার মেয়েও আবার ঘুম থেকে উঠে খেয়েছিল দেড়খানা রুটি, ওরও এত ভালো লেগেছে।
তো সন্ধ্যাবেলায় উঠলাম, উঠে এই যে তখন দুপুরে খুব শরীর খারাপ লাগছিল, মানে ঘুম ঘুম পাচ্ছিল, শরীর আর টানছিল না, তার জন্য আর এগুলো গোছাতে পারিনি। তো এখন এগুলো পরিষ্কার করব, গোছাবো, মুছবো। ওইদিকে সন্ধেও দিয়ে নিলাম। তো চলুন এগুলো এখন গুছিয়ে দিই, মুছে নিই।
গুড ইভিনিং, ব্যাক করলাম একদম সন্ধেবেলায়। তো এখন ছটা দশ বাজে। খুব টায়ার্ড লাগছিল রান্না মানে ওই রুটি ফুটি করার পরে, তো একটু শুয়ে পড়েছিলাম। তখন উঠে সন্ধে দিলাম, এক্ষুনি সন্ধে দিলাম, দিয়ে এই যে যা যাবো এবারে কিচেনটাকে একটু পরিষ্কার করে নিই। দেখালাম কিচেনটা খুব নোংরা হয়ে আছে, আটার গুঁড়ো টুড়ো পড়ে রয়েছে, তো ওগুলোই এখন একটু পরিষ্কার করে নেবো, কিচেনটাকে একটু গুছিয়ে নেবো, গ্যাস ট্যাসগুলো সব মুছতে হবে। তো চলুন ওগুলো পরিষ্কার করে নিই, আর বেশি বক বক করছি না। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে সবার আগে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তো চলুন আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।